সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলে এলাম আবার একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার একটি ঝাল ঝাল মুরগির মাংস ভর্তার রেসিপি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন। আমি এখানে মুরগির মাংসের বুকের অংশটুকু নিয়েছি রসুন, কাঁচামরিচ, আদা, পেঁয়াজ কুচি। সেটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটি পাতলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, অল্প পরিমাণ সয়াবিন তেল। মাংসটার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। আমি প্রথমে মাংসটা সিদ্ধ করে নিচ্ছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ডেকে দিলাম। মাংসটা সিদ্ধ হলে নামিয়ে রেখে দিয়েছি। এখন আমি একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুনগুলো দিয়ে দিচ্ছি, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এখানে আমি এখন এগুলো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে আমি সিদ্ধ করা মাংসটা দিয়ে দিলাম। এখানে আমি আদাটাও কিন্তু দিয়ে দিয়েছিলাম। এখন আমি এগুলো সবকটাকে লাল লাল করে এভাবে ভেজে নিয়েছি। তারপর পাটার সাহায্যে সবকটাকে ভালো করে এই ভর্তাটা কিন্তু খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আজ এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।